So hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কল্যাণীর এইমস। তো আমি সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আমরা ভোর পাঁচটার আগেই বেরিয়েছি। তো এই যে মা আরুকে নিয়ে যাচ্ছে, আর ওই যে বোন আর প্রণব আগেই আছে, ওর হাতে রিপোর্টও দেখতে পাচ্ছ। তো আমরা এসেছি আজকে কল্যাণী এইমসে আরুকে দেখানোর জন্য। তো আমরা আগের দিনই শেয়ার করেছিলাম তোমাদের সাথে যে আমি আমরা গেছিলাম কলকাতার নিউরো হসপিটালে। তো ভাবছি সব জায়গায় দেখিয়ে দেখি যে ডাক্তারের ওপিনিয়ন কি সেম না অন্য কিছু হয়। তো ওই জন্যে আমরা কল্যাণী এইমসেও এসেছি। আর ওইখানে আছে এমআরআই রিপোর্ট আর ইইজি রিপোর্ট রয়েছে। তো সেই ভিডিওটা তোমার সাথে এখনও শেয়ার করে উঠতে পারিনি, কারণ আমার এডিট করা হয়নি। তো এসেছিলাম আমরা এইমসে দেখাতে, তো এখানেও ডাক্তার সেম ওপিনিয়নই দিয়েছে আমাদের। তো আমরা পরে তোমাদের সাথে শেয়ার করব কি হয়েছে না হয়েছে। তো দেখতে পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা, আরুকে দেখিয়ে দিয়েছি প্রথমে। আর ওই দেখো মার কোলে আরু ওড়না খাচ্ছে। আর এখানে পরিবেশটা খুব সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি ভিডিওটা শেয়ার করে দিই যে কল্যাণী এইমস কেমন। তো এখানে সুবিধাটা খুবই ভালো। এখানে সকাল আটটা থেকে তোমাদের আসতে হবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। এখানে একটা স্ক্যানার মতো আছে, সেটাকে স্ক্যান করলে তোমরা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে। আর এখানে ছোট্ট ছোট্ট ফুল হয়েছে, সেগুলো একটুখানি শেয়ার করে দিলাম। তো আমাদের এখানে দেখানো হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। আর আমরা গাড়ি বুক করে এসেছিলাম, যেহেতু বারাসাত থেকে কল্যাণী অনেকটা দূরে। আর এই যে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর আরও চুপ করে বসে আছে, কারণ ভোরবেলায় আমরা উঠেছি, আগেই বললাম। আর সাথে এসেছিলো বোন, এসেছে। বোনকে নেবো না এটা কি হতে পারে? এই দেখো বোন, বোনের বমি হয় বলে বোন একেবারে জানলার দিকে তাকিয়ে আছে এত বমিটা না আসে ওই জন্যে। আর আরও হাত খেতে খেতে দেখছে আমার মা কী করছে এখানে। আর প্রণব যথারীতি এখানেও গল্প জুড়ে দিয়েছে। গল্প করতে করতে আমরা আর চারিদিকে সবুজ গাছপালা দেখতে দেখতে বাড়ি চলে এসেছি। তো এইটুকু ভিডিও তোমার সাথে শেয়ার করলাম। আর কোনো ভিডিও আমার এডিট করা হয়নি বলে ভাবলাম এই ভিডিওটা রয়েছে যখন তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর জানি ছোট্ট একটা ভিডিও তোমার সাথে শেয়ার করলাম আমি, কারণ আরুর শরীরটা ভালো ছিল না বলে আমারও মন মেজাজ ভালো নেই। বুঝতেই পারছো বাড়িতে কোনো বাচ্চা অসুস্থ থাকলে বাবা মার উপরে কেমন মেন্টালি একটা প্রেশার থাকে। তো ওই জন্যে কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি। আর তারপরে আমার মেমোরি ফুল ছিল বলে কোনো ভিডিও শ্যুট করতে পারছি না, না আপলোড করতে পারছি তোমাদের সাথে। তো খুব তাড়াতাড়ি ভিডিওটা তোমার সাথে হাজির হচ্ছি। তো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, টাটা।